বাংলা ভাব সম্প্রসারণ। শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির, লিখে রাখো এক ফোঁটা দিলাম শিশির। অর্থাৎ শৈবাল উচ্চ শির বা উচ্চ মাথা করে গর্ব করে বলছে ওই পানিকে যে তোমাকে এক ফোঁটা শিশির দিলাম, লিখে রেখো, মানে কত বড় উপকার করলাম। অর্থাৎ এর ভাব সম্প্রসারণ করতে হবে। তাহলে এর টাইটেল থেকে আমরা বুঝতে পারি যে এর মূল ভাবটা কী হবে, এর থিমটা কী হবে। এর থিমটা হচ্ছে যে শৈবালের জন্ম কিন্তু ওই পানিতেই, পানিতেই সে পানিকে আশ্রয় করেই সে বেঁচে থাকে। অথচ যখন শীতের দিনে একটু শিশির তার পাতায় পড়ে, সেই শিশির গড়িয়ে পড়ে সেই পানিতে, সেই জলে, এবং তাতেই তার গর্বের সীমা নেই যে দেখো তোমাকে আমি এক ফোঁটা শিশির দিলাম, তোমার পানির পরিমাণ এখন আরও বৃদ্ধি পাবে, এটা লিখে রাখো, এটি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করো। তো এখানে যেটা মূল ভাব, প্রথমেই আগে ভূমিকা বা মূল ভাব, সেখানে বলা হচ্ছে যে উপকারীর উপকার স্বীকার না করা সংকীর্ণতার লক্ষণ। যারা অকৃতজ্ঞ তারা যদি অপরের সামান্য উপকার করে তাহলে গর্ব ভরে প্রচার করে বেড়ায়, কিন্তু মহৎ ও উদার মনের মানুষেরা সবসময়ই প্রচার বিমুখ। এটি হচ্ছে মূল কথা। আর সম্প্রসারিত ভাবটা হচ্ছে যে শৈবালের জন্ম ক্ষুদ্র এবং পরিবৃদ্ধি হয় দিঘির অথৈ জলে। নিজের অস্তিত্বের জন্য দিঘির প্রতি শৈবালের কৃতজ্ঞতাবোধ থাকা উচিত, কিন্তু শৈবাল এক্ষেত্রে ব্যতিক্রম। কুয়াশা ঢাকা শীতের সকালে শৈবালের গায়ে জমা হয় বিন্দু বিন্দু শিশির। সূর্য ওঠার সাথে সাথে রৌদ্রের উত্তাপ বেড়ে যায় এবং প্রাকৃতিক নিয়মে সেই শিশির গড়িয়ে পড়ে দিঘির জলে। ক্ষুদ্র শৈবাল এটাকেই দিঘির প্রতি তার বড় দান হিসেবে চিহ্নিত করতে চায়। বিচিত্র এ পৃথিবীতে পরনির্ভরশীল শৈবালের মতো চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন মানুষের অভাব নেই। তারা আশ্রয়দাতার প্রতি সকৃতজ্ঞ নয়, বরং নিজেকে জাহির করার জন্য সামান্য অবদানের কথাই জনসমক্ষে তুলে ধরতে সচেষ্ট থাকে। আর সেই জলভরা দিঘি তৃষিতের তৃষ্ণা মোচন করে নিজেকে অকাতরে বিলিয়ে দেয়। শৈবালের মতো সে দানের হিসাব লিখে রাখতে বলে না। এখানেই ক্ষুদ্র ও মহৎ প্রাণের পার্থক্য দেখা যায়। অপরদিকে দিঘির মতোই কোনো কিছুর প্রত্যাশা না করে পৃথিবীর কিছু লোক পরোপকারী ব্রতী হন। অন্যের মঙ্গল সাধনাকেই তারা নিজেদের কর্তব্য বলে মনে করেন। এর বিনিময়ে তারা কিছুই চান না। তারা ত্যাগের মহিমা দ্বারা নিজেকে উজাড় করে দেন অপরের সুখ শান্তির জন্য। যারা এবার হচ্ছে এটা সম্প্রসারিত ভাব হয়ে গেল। এবার হচ্ছে উপসংহার বা শেষ কথা। শেষ কথায় বলা হচ্ছে যারা প্রকৃতপক্ষে মহৎ তারা অন্যের কল্যাণ সাধন করেই কৃতার্থ হন। আত্মপ্রচার তাদের কাম্য নয়। তাই প্রত্যেকেরই উচিত উপকারীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, কেননা অকৃতজ্ঞ লোকদের স্বয়ং আল্লাহও পছন্দ করেন না। তো এই যে ভাব সম্প্রসারণটি, এটি পড়া হলো হচ্ছে উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইটি থেকে, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী। তো এখানে মূল কথাটা হচ্ছে প্রথমে ভাব সম্প্রসারণ লিখতে গেলে তিনটা স্টেপে করতে হয়। প্রথমে আগে মূল ভাব, সেটি 2 বা 3 লাইনে, এরপরে সম্প্রসারিত ভাব যেটি সবচেয়ে বড় থাকবে, এবং লাস্টে থাকবে শেষ কথা বা উপসংহার। ওখানেও আবার 1.5 বা 2 লাইনে যেটা মূল থিমটা, মূল লাইনটার যেটা ভাব, সেটা আবার রিপিট করতে হবে। অর্থাৎ মূল কথাও ওই বিষয়টাই থাকবে, শেষ কথাও ওই বিষয়টাই থাকবে, আর মাঝখানে থাকবে তার বিস্তারিত বর্ণনা, ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে বিষয়টিকে আরও হাইলাইট করা, তুলে ধরা, বিশদভাবে বর্ণনা করা। তো এখানে মূল কথায় বলা যেতে পারে যে উপকার স্বীকার না করা হচ্ছে সংকীর্ণতার লক্ষণ। যারা অকৃতজ্ঞ তারা হচ্ছে যারা বেশি উপকার করে তাদের সেই কথা তো সেইভাবে কৃতজ্ঞ চিত্তে স্মরণই করে না, বরং তাদের সামান্য অবদানকেই, সামান্য সেবাকেই, সামান্য সাহায্যকেই তারা লোক সমক্ষে, জনসমক্ষে প্রচার করে গর্ববোধ করে। কিন্তু মহৎ উদার মনের মানুষেরা সাধারণত প্রচার বিমুখ হয়। তো এখন সম্প্রসারিতভাবে বলতে হবে যে শৈবালের জন্ম কিন্তু সেই দিঘিতেই, দিঘির জলেই তার বেড়ে ওঠা, সেখানেই তার বিস্তার, সেখানেই তার জীবনের শুরু এবং শেষ। এবং শীতের সকালে যখন কুয়াশা পড়ে, তখন যখন আবার রোদ ওঠে, তখন প্রাকৃতিক নিয়মেই শিশির পাতা থেকে গড়িয়ে জলে পড়ে যায়। কিন্তু শৈবাল যার আশ্রয় এতদিন ছিল, যার আশ্রয়ে সে বেঁচে আছে, তাকে সামান্য এক ফোঁটা পানি দিয়েই সে এমন গর্ব ভরে তাকে জানিয়ে দেয় যে দেখো আমি তোমাকে পানি দিলাম, এটা লিখে রেখো। অর্থাৎ এটা তার গর্ব ভরে, আত্ম অহংকারে এবং অকৃতজ্ঞ ব্যক্তির এই যে আস্ফালন, এই যে তার চারিত্রিক বৈশিষ্ট্য, হীন চারিত্র বৈশিষ্ট্য, এরকম কিন্তু শৈবালের মতো মানুষেরও আমাদের সমাজে কিন্তু কোনো অভাব নেই। এরকম শৈবাল সদৃশ মানুষ আমাদের চারপাশে অনেক বিদ্যমান। তারা হয়তো বড় কোনো মানুষের আশ্রয়ে প্রতিপালিত, কারো সেবা নিচ্ছে, কিন্তু তারা সেটা কৃতজ্ঞ চিত্তে মাথা নিচু করে স্মরণ না করে সেটার বিষয়ে তারা অবগত হয়েও তারা এমন একটা ভাব দেখানো, আস্ফালন, হাম্বরি ভাব যে দেখো আমি তোমাকে সামান্য সাহায্য করলাম, সেটাই আবার মানুষের সামনে প্রচার করে, প্রচার করে বেরিয়ে নিজে বড় হতে চায়। কিন্তু এটি সংকীর্ণতার লক্ষণ, হীন চরিত্রের লক্ষণ। মহৎ এবং উদার ব্যক্তিরা এই কাজটি করে না। তারা অন্যের সেবা করাটাকেই, অন্যের উপকার করাটাকেই তাদের কর্তব্য বা দায়িত্ব বলে মনে করে। এর থেকে তারা যে তাদের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে তেমনটি নয়। এটি তারা তাদের দায়িত্ববোধ, তাদের ব্যক্তিত্ববোধ, তাদের আত্মসম্মান, তাদের মনুষ্যত্ব, মানবিকতা, এটা থেকেই তারা এরকমটা করে। এখন শেষ কথায় বলা যায় যে অপরের কল্যাণ করাটাকেই মহৎ ব্যক্তিরা নিজেদের কর্তব্য বা দায়িত্ব বলে মনে করেন। আত্মপ্রচার বা বড় হওয়াটা তাদের কাছে মুখ্য নয় বা কাম্য নয়। তাই প্রত্যেকেরই উচিত উপকারীর উপকার কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করা।